হ্যালো গাইজ, আমরা আজকে squid game খেলতে যাচ্ছি প্রথমবারের মতো। squid game টা আমাদের গেম থেকে ব্যান্ড করে দিয়েছিল, কিন্তু গেরেনা দাদা আমাদেরকে আবার এই squid game টা দিয়ে মোডটা দিয়েছে। এটা অনেক মজা। আর এখানে জিততে পারলে কয়েনও দেয়, ওই কয়েন দিয়ে ইমোট নেওয়া যায়। আর এই squid game এ যারা বিজয়ী হয় তাদেরকে অনেক অনেক কয়েন দেওয়া হয়, এটা পয়েন্ট। আর এই squid game এ আমার সাথে লাস্টে ট্যাগ ম্যাপে বোমের একটা ম্যাপ আসিল, ওই ম্যাপে যা হয়েছিল ওটা বলার কথা, লাস্টে 2 সেকেন্ড সেখানে এনিমিটা এসে আমার গায়ে বোম রেখে দিয়েছে। এখন প্রথমে ঘোড়াটা এসেছে, এখন এই ইয়ার ভিতর ঢুকে যেতে হবে। আমি ঢুকে গিয়েছি। ও ভাই, নেট খারাপ নাকি? হ্যাঁ ভাই, আমি ঢুকে গিয়েছি। আর 3 second, 2 second, 1 second. Guys guys আবার নেট খারাপ, আবার আমাদের আবার খেলাচ্ছে কেন? গাইস এবারও আমাকে তাড়াতাড়ি ঢুকতে হবে। তোর মারো, তোর মারি, তোর। ও গাইস এবারও ঢুকে গেছি। গাইস এটা এখানে মনে হয় 2-3 জন ঢোকা লাগবে, এর জন্যই মনে হয় বারবার দিচ্ছে। কিন্তু না গাইস, আমরা ভিক্টোরি পেয়ে গেছি। ও গাইস, আমরা চলে যাচ্ছি পরবর্তী রাউন্ডে। গাইস আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওতে ভালো লাগলে। এখন red light green light, guys এটা কিন্তু অনেক মজা। ওই যদি পুতুলটা যদি এবার এদিকে ঘুরে তাহলে লাল একটা ইয়া জ্বলবো, যদি কেউ লড়ে তাহলে কিন্তু মরে যাবে সে। এখন দেখি গাইস ও ঘুরছে ভাই, কি ভয়ঙ্কর শব্দটা নাই করে। গাইস আমি কিন্তু একটু লাস্টে আছি, ভয় ভয় লাগছে। গাইস আমি মরে গেলাম, এটা কি? আবার সবুজ হয়ে গেছে, আবার লাল, আবার সবুজ, আবার লাল, সবুজ, সবুজ। ও আরেকটু হলে মরে যেতাম।
আর একটু, এখনো দুইজন যাবে, চারজন, আমি এক লাস্ট। চলে গেছি, মনে হয় মরে গেছিলাম। আমরা পরবর্তী রাউন্ডে চলে গেছি। পর ট্যাগ রাউন্ড, ট্যাগ এ রাউন্ডেই আমাদের সাথে হাসির ঘটনা ঘটে, দেখলে বুঝতে পারবেন। আজ কার মাথায় বোম আছে দেখাই তো যাচ্ছে না, কার মাথায় বোম আছে, কার মাথায়, কার মাথায়। গাইস মনে হয় কত লুকিয়ে আছে। গাইস কার মাথায় বোম আছে? 2 সেকেন্ড, 1 সেকেন্ড, ও শেষ, ও শেষ। আবার কার মাথায় বোম যাবে? গাইস আমার পিছনে ও। না না না, গাইস আমার পিছনে না, পলাতে হবে। 13 সেকেন্ড, 11, 10, 9, 8, 7, 5। আমার কাছে কি এটা? ও গাইস লাস্টে কিন্তু আমি, এই যে আমার মাথায় ও বোম দিয়ে দিব। কি যাচ্ছে না কে? যা লাগে বোমটা। গাইস আমরা মরে যাবো মনে হচ্ছে। ও গাইস লাস্টে এসে লেগে গেছে। 5 second, 4 second, 3 second, 2 second, 1 second, boom. Guys এবার কার মাথায়? আমার মাথায় গাইস। ও কই গাইস? লাগছে গাইস, লেগে গেছে গাইস। আবার আমার মাথায়। এবার কি মরে যায় নাকি? লাগছে না। 9 সেকেন্ড, 8 সেকেন্ড, লাগ লাগ লাগ, লেগে গেছে। ও গাইস লেগে গেছে। হয়ে গেছে আবার। গাইস এটা কি? গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।